সিনেমা হল একটা গড়ে উঠত, তার চারপাশে বাজার হতো। এখন হয় বাজারের মধ্যে একটা সিনেমা হল। চৌধুরী, স্বপন সাহারা যদি সফর্মে কাজ করতেন আজ এই মুহূর্তে হয়তো বাংলা সিনেমার এমন অবস্থাটা থাকতো।
জগদীশ পান্ডে বলল, আমি বাড়ি বেচে হলেও ছবি কমপ্লিট করব। প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের বুম্বাদা নিজে নেবে গাড়ি ঠেলছে, ঠেলে বলছে এই গাড়িটা আগে যাবে, পেছনে পেছনে আমাদের।
প্রসেনজিৎ ধান্দাবাজ আপনি বলছেন এই ক্যামেরার সামনে?
হ্যাঁ, এটাই আমি বলছি ধান্দা, অন ক্যামেরা বলছি, ধান্দাবাজ।
প্রসেনজিৎ ধান্দাবাজ। নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আজকের এপিসোডটা ভীষণ ভীষণ স্পেশাল, কারণ আমার যারা আজকে গেস্ট, কারণ ইনাদেরকে কি প্রশ্ন করব সেটা বলতেই আমার কোথাও না নার্ভাস লাগছে। কারণ ইনাদের নাম শুনেছি, ইনাদের নাম পর্দায় দেখেছি ছোটোবেলা থেকে, টিভির পর্দায় বা সিনেমার পর্দায়। তো সেই সমস্ত মানে সেই যুগ থেকে এই যুগে ইনারা যা কাজ দিয়েছেন আমাদেরকে, তো ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট প্রযোজক ও পরিচালক শ্রী দিগ্বিজয় চৌধুরী। ইনি অঞ্জনবাবুর ছায়াসঙ্গীও বটে। নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।
আর আরেকজন রয়েছেন আমাদের স্পেশাল গেস্ট, ইনিও অঞ্জনবাবুর সাথে অনেক দিন যুক্ত ছিলেন, সুখেন দাসের সাথে যুক্ত ছিলেন এবং মানে ছবি পরিচালনা করেছেন এবং সেই ছবিগুলো কলকাতা শহর তো অবশ্যই এবং মানে গ্রাম শহরতলিতে সব জায়গায় 50 সপ্তাহ করে সিনেমাগুলো চলতো। রাম লক্ষ্মণ বা একাই একশো খ্যাত পরিচালক শ্রী বাবু রায়। নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।
স্যার কেমন আছেন?
ঠিকঠাক।
আচ্ছা, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এবার আমার এই দুজনকে আমি যেহেতু পেয়ে গেছি একসাথে, আজকে কিন্তু অনেক কঠিন কঠিন প্রশ্ন তোমরা আমাকে বলেছো যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু। অ্যাকচুয়ালি আমি বলে নিই, আমার এই চ্যানেলটা হচ্ছে, চ্যানেলটার নাম হচ্ছে সবুজ ফিল্মওয়ার্কস। কারণ এই চ্যানেলে মূলত আপনারা যে সৃষ্টিগুলো করেছেন সেই সিনেমাগুলোরই অ্যানালিসিস করা হয় এবং আপনাদের মতো যারা মানিগুণী লোক আছে, যারা ইন্ডাস্ট্রির লোকজন, আমরা তাদের কাছে গিয়ে ছোটোখাটো ইন্টারভিউ করার চেষ্টা করছি। আপনাদেরকে পেয়ে আমি খুব খুশি এবং সেই সঙ্গে খুশি তো বটেই, এক্সাইটেডও বটে, কিন্তু আমি কি প্রশ্ন করবো এটাই আমি মানে নার্ভাস হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমি প্রথমে স্যারের কাছে আসবো। আমি স্যার তো অ্যাকচুয়ালি কাকু বলি এনাকে। তো যে আপনার এই যে আজকের দিনে দাঁড়িয়ে আপনি এখনও হার মানছেন না কোথাও, যে সেই সময় অঞ্জনবাবুর সাথে তো আপনি ছিলেনই এবং আজকের দিনে দাঁড়িয়ে অঞ্জন চৌধুরী চলে যাওয়ার পরে ইন্ডাস্ট্রি তো ফাঁকা হয়ে গেছিলো, তারপরে এই ইতিহাস সবাই জানে কম বেশি, আমি খুব এই ব্যাপারে যাচ্ছি না। আমি বলবো যে এখনও দাঁড়িয়ে আপনি ছায়া সূর্য, কল্পতরু বা আমার মার মতো সিনেমা বানাচ্ছেন, আপনার এই যে এনার্জিটা আপনি কোথা থেকে পাচ্ছেন? একটু জার্নি সম্বন্ধে আমাদের দর্শকদের একটু বলুন স্যার।
না, আসলে আমার স্কুলিংটা যেহেতু অঞ্জন চৌধুরীর কাছে হয়েছে, আর অঞ্জন চৌধুরীর উত্থানের ব্যাপারটা আমার জানা বলেই অঞ্জন চৌধুরী যে জায়গা থেকে যেই জায়গায় এসেছেন, এইটা আমার কাছে একটা, এই জার্নিটা পুরোটাই আমার দেখা।
আচ্ছা আচ্ছা।
সেই কারণেই আমি বারে বার করে ভেবেছি যে আমার আসলে এই ও যে কথাগুলো বললো, আমি কিন্তু প্রযোজক পরিচালক কিছুই না, এগুলো বাই ডিফল্ট হয়ে গেছে, সেটা পরের কথা। কিন্তু আমি আসলে এইসব ছেলেদের কাছে, এই বাবু রায়, বিশেষ করে বাবু রায় মানে আমাদের বিশেষ করে অঞ্জনদার যখন শেষের দিকের সময়, যেই সময় খুবই দুঃসময়, সেই সময় বাবু রায় থেকেছে এবং সেই কারণেই আমি বাবু রায়কে অত্যন্ত ভালোবাসি। যে লোকটা দুর্দিনে সাথ দিয়েছে। অনেকে অঞ্জন চৌধুরীর সুদিনে যারা মানে ছিল তারা বেশিরভাগই মানে এটা মানে তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে তারা অঞ্জন চৌধুরীর দুঃসময়ে সাথী ছিল না, এটা আমি আমার নিজের বিশ্বাস, মানে আমার নিজের ধারণা।
দুর্দিনেই যে সাথ দিয়েছে। আচ্ছা আচ্ছা। পাশে ছিল না। আচ্ছা আচ্ছা।
কারণ যেটা হয়েছে আর কি, তাদের যখন যখন প্রয়োজন হয়েছে, যে যখন মানে যখন প্রয়োজনটা মিটে গেছে তখন তারা সেইভাবে এসে করেনি।
চলে গেছে,
এটা কে কীভাবে নেবেন জানি না। আর আমার তো কিছু কারো কাছে পাওয়ারও কিছু নেই, দেবারও কিছু নেই, <laughs> সুতরাং আমি সেই অর্থে এসব কিছু না।
হারাবারও কিছু নেই।
কিন্তু যেটা হচ্ছে যে বাংলা সিনেমা যে দুঃসময়, একটু আগে আমি কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম যে এই বাংলা সিনেমাকে অঞ্জন চৌধুরী, স্বপন সাহা এরা যেভাবে বাংলা সিনেমাকে প্রাণ দিয়ে গেছেন, একটু আগে বলছিলাম যে আগে সিনেমা হল একটা গড়ে উঠত, তার চারপাশে বাজার হতো, চায়ের দোকান, অমুক তমুক দোকান গড়ে উঠতো।
একদমই তাই।
আর এখন হয় বাজারের মধ্যে একটা সিনেমা হল,
সিনেমা হল, এটাই ডিফারেন্স।
পাল্টে গেছে সমস্ত ব্যাপারটাই। এবং তাতে কি হয়, যেটা হয়েছে যে এখন যে যতই বলুন, আমি এটা বলতে পারি যে অঞ্জন চৌধুরীর অভাবটা, অঞ্জন চৌধুরী স্বপন সাহারা যদি সফর্মে কাজ করতেন আজ এই মুহূর্তে, হয়তো বাংলা সিনেমার এমন অবস্থাটা থাকতো না। এটা আমার নিজের ধারণা।
আচ্ছা,
যে কারণ কথা হচ্ছে খুবই দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে একটা লোকে ভাবছে কোটি কোটি টাকা, হ্যাঁ আমি মনে হচ্ছে না সেসব কিছু মানে হচ্ছে।
আসবো সেই পয়েন্টে স্যার। <laughs> জল মেশানো আছে মনে হচ্ছে কিছু।
আমি নিজে ছবি না না, জল মেশানোর চেয়ে বড় কথা হচ্ছে এসব ভেবে লাভ নেই। মানে ধরুন যেটা ওই যে বললাম যে দর্শক যদি না দেখে তাতে কিছু আসে, মানে ওই যে বললাম টাকা দিয়ে হবে না।
না স্যার, আমি যেটা বলছিলাম যে এনার্জিটা, মানে আপনি সেই সময় থেকে এই সময় যে এনার্জিটা পাচ্ছেন কোথা থেকে, এবং এখনো তো ফিল্ম রিলেটেড ফিল্মে জড়িয়ে আছেন, ফিল্ম করছেন। হ্যাঁ
হ্যাঁ করছি, বারে এটা হচ্ছে ওই আমি অনেককেই বলি
হ্যাঁ,
যে আমাকে একজন বলেছিলেন, আমি এটা বলছি এই কারণেই বলছি ঘটনাটা। আমি যখন প্রথম প্রডিউসার হিসেবে সিনেমা করলাম, আমি জীবনের যত সঞ্চয় ছিল, মানে রিটায়ার করে, আমি সরকারি চাকরি করতাম, রিটায়ার করে যা টাকা পয়সা পেয়েছিলাম তাই দিয়ে একটা সিনেমা বানিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
তা যথারীতি সেই সিনেমা থেকে তো পয়সা পাওয়া যাবার কোনো ব্যাপার নেই, পয়সা পাওয়াও যায়নি। কিন্তু যাই হোক, সেই ছবিটা করার পরে যখন পরের ছবি করতে গেলাম, তখন আমাকে একজন বলেছিলেন যে, আমার শুভানুধ্যায়ী, তিনি আমায় বলেছিলেন যে তুমি এই এতগুলো টাকা নষ্ট হয়েছে, এই সমস্ত হয়েছে, তুমি আবার ছবি করতে যাচ্ছ কেন?
আচ্ছা
তখন আমি বলেছিলাম যে তুমি রিটায়ার করার পরে, তিনিও সরকারি চাকরিজীবী ছিলেন, তিনি রিটায়ার করার পরে গত 15 বছরে যে টাকার সিগারেট খেয়েছো সেই টাকা দিয়ে আমি দুখানা সিনেমা বানাতে পারতাম।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ প্রশ্ন,
আমি তো হ্যাঁ মানে আমি বলছি যে আমি তো ধোঁয়া করে উড়িয়ে দিচ্ছি না, এটা বাতাসে থেকে যাচ্ছে, আকাশে থেকে যাচ্ছে।
দারুণ অ্যান্সার এটা।
সেই কারণেই এই যে সৃষ্টির আনন্দ, যেটা ওই আমি আমার বাবার কথা একটু উচ্চারণ করতে হয়, কারণ আমার বাবা গান লিখতেন, তো বিখ্যাত গান লিখেছিলেন, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাবা,
মোহিনী মোহন চৌধুরী।
পৃথিবী আমারে চায় রেখো না বেঁধে আমায়, আমি দুরন্ত বৈশাখী ঝড়, এরকম বহু বিখ্যাত বিখ্যাত গান লিখেছেন। এইসব গানের বাবদে আজ পর্যন্ত প্রায় 80-90 বছরের মধ্যে আমার পরিবার এখনো পর্যন্ত প্রতি গানে 6 টাকা পেয়েছে, আপ টু ডেট।
তা আমার মা বলতেন যে তুমি এরকম, তোমাকে ওরা ঠকাচ্ছে। তো বাবা বলতেন যে টাকাটা পেলে তো টাকাটা তো সেপটিক ট্যাঙ্কে চলে যেত,
একদম
সৃষ্টিটা কিন্তু থেকে যাবে।
একদমই তাই।
বাবুরায় এখন কি অবস্থা আছে জানি না, কিন্তু এটা আমি বলতে পারি, এই আজকেই মানে আমি বেরোবার আগে দেখছিলাম ফেসবুকে অ্যাঞ্জেল ডিজিটাল থেকে ছেড়েছে একাই 100 ছবির ক্লিপিং, কত হাজারে হাজারে মানুষ দেখেছে।
আচ্ছা,
বাবুরায়ের যতই কষ্ট হোক, এটা কিন্তু আনন্দ, আমার সৃষ্টিটা এত লোক দেখেছে সারা পৃথিবীর।
দেখছে, হ্যাঁ, আচ্ছা, একদমই তাই।
আজকে কিন্তু এই ডিজিটাল সুবাদে আজ কিন্তু সারা পৃথিবীর বাঙালিরা দেখতে পাচ্ছে যা করছি আমরা, তাই না?
পৃথিবী দেখতে পাচ্ছি, একদমই তাই, একদম।
এটা এই জন্যে আমি, এটা আমার ইন্সপিরেশন যে ঠিক আছে, আমি যতদিন বেঁচে থাকবো, আর আমি আমার বাবার কাছে তো আমি বাবার মৃত্যুটা চেয়েছি, মানে বাবা যে যখন মানে ছিলেন, বেঁচে ছিলেন, সেই সময় শেষ দিন যেদিন আর কি বাবা 21শে মে 1987, সেই দিন সকাল থেকে বাবার গান রেকর্ডিং ছিল টেকনিশিয়ানে, তখন তো স্কোরিংয়ের ঠিক তো সেই গান রেকর্ডিং ছিল, রেকর্ডিং সেরে বাড়ি ফিরেছেন, প্রচণ্ড লোডশেডিং, অনেকক্ষণ বসেছিলেন, তারপরে জল ঢালা ভাত দিয়ে ভাত খেয়েছেন, সারাদিনের গল্প করছেন, খেয়ে দিয়ে উঠে গল্প করছেন যে স্টুডিওতে এই হয়েছে সেই হয়েছে ইত্যাদি ইত্যাদি, গান রেকর্ডিং বলতে বলতে বলছেন আজই আমার শেষ, বলে বাথরুম থেকে এসে শুয়ে পড়েছেন মেঝের মধ্যে, বিছনা ফিছনা করে রেখেছিলেন, মেঝের মধ্যে শুয়ে পড়েছেন, মারা গেছেন।
যতদিন রয়ে যাব করে যাব। আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা
আমি বাবার কাছে চেয়েছি ওই মৃত্যুটা, যে আমি যেন শেষ দিন অবধি কাজ করতে পারি, হ্যাঁ, আমি যেন এই সবুজ সবুজের মতো সবুজ হয়ে থাকতে পারি।
আচ্ছা, হ্যাঁ, এবার আমি স্যারের কাছে আসবো যে স্যার, আমরা দেখলাম যে আপনি, আমি যেটা ইন্টারভিউতে বলছিলাম যে সুখেন দাসের সাথে আপনি একটা টিমে ছিলেন একটা টাইম পর্যন্ত, 95 পর্যন্ত, আমার ভুলও হতে পারে, ধরিয়ে দেবেন।
ঠিক।
তো তার পরবর্তীতে আপনি অঞ্জনবাবুর টিমে আসলেন, ঠিক আছে? তো আপনি এই যে জার্নিটা, মানে ফিল্ম জগতে কেন আসলেন একটু যদি মানে বলেন আমাদের অডিয়েন্সকে।
ফিল্ম জগতে আসাটা আমার হঠাৎ করেই একজনকে ওঠাতে গিয়ে, মানে তার চিত্রনাট্য দৌড়ে দৌড়ে বুম্বাদা থেকে আরম্ভ করে যারা যারা ডিরেক্টর ছিলেন বা আর্টিস্ট ছিলেন তাদের দৌড়ে দৌড়ে পৌঁছতে পৌঁছতে আমি সুখেন দাসের দৌড়ে পৌঁছই।
আচ্ছা আচ্ছা।
এবার আমি তো ঢুকে গেলাম, তারপরে সে আর নেই। মানে এই করে আমার ঢোকা আর কি।
আচ্ছা
মানে আমি মানে ডিরেক্টর হব বা ফিল্মের ইয়েতে না না না, সেইভাবে ঢুকিনি আমি।
আচ্ছা
এবার তারপর থেকে তো ন্যাক জন্মে গেল। মানে সুখেন দাসের সে সকালবেলা 7:30 না হলে আমার পাশেই থাকতেন, গাড়ি পাঠিয়ে দিতেন, ঘুম থেকে তুলে একদম সোজা বাড়ি, আমার ওখানে টিফিন, একদম রাত্রের খাওয়া খেয়ে বাড়ি ঢুকতাম।
আচ্ছা
তারপরে সুখেন দাস যখন ছবি কমে এলো, উনি যাত্রায় গেলেন, আমিও গেছিলাম কয়েক বছর। তারপর বললো, তুই এরকম এতে আছিস, এখান থেকে কত পাচ্ছিস, কিছু একটা কর। তো আমার কাছে অনেক অফার থাকতো, অ্যাসিস্ট্যান্ট কর। আমি না, কোথাও যাবো না। কালো চক্রে একদিন একটা রাত্রেবেলায় ফোন এলো, সেটা হচ্ছে অঞ্জন চৌধুরী প্রধান সহকারী ডিরেক্টর বাবলু সমাদ্দারের থেকে।
আচ্ছা আচ্ছা।
হঠাৎ করে আমাকে আগে থেকে
অঞ্জন চৌধুরীর মানে অ্যাসিস্ট্যান্ট যিনি ছিলেন, ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট মানে বাবুল সমাদ্দার।
ডিরেক্টর, উনি ডিরেক্টর, তখন ডিরেক্টরও, অনেক ছবির ডিরেক্টর,
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে থেকেই আমার সঙ্গে আলাপ ছিল।
আচ্ছা।
তো বললো, তুই একটা কাজ করবি? হ্যাঁ। এই অঞ্জন চৌধুরী ঘরে চলে গেলাম, বলে গেছি আমি সুখেন দাসকে যে এরকম একটা অফার এসছে, যাই, কিছু টাকা পেয়ে যাবো। বলে হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
হুম।
এই যাওয়া।
আচ্ছা
এরপর তো ইতিহাস, মানে 3-4 মাস পরেই আমি মানে থার্ড অ্যাসিস্ট্যান্ট হিসেবে ঢুকেছিলাম, তারপরে আমি প্রধান শিষ্য হয়ে গেলাম।
হ্যাঁ। আচ্ছা
এই করতে করতে উনি আমাকে স্ক্রিপ্ট দিয়ে চলে আসতেন, ন্যাচারালি ডিরেকশনটা দিতে হতো।
আচ্ছা।
এরকমের পর হঠাৎ একদিন আমি ওনার বাড়িতে শুটিং করছি কোনো একটা সিরিয়াল, তখন তো অনেক এটিএন বাংলা, তারপর আরও সব
হ্যাঁ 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 হ্যাঁ। তখন কি মেগা সিরিয়াল কনসেপ্টটা কি এসছে?
মেগা, হ্যাঁ মেগা সিরিয়াল কনসেপ্ট যাই না, তো মেগা সিরিয়ালটা তো এসছে।
আচ্ছা আচ্ছা।
তো এটিএনের জন্য একটা মামা ভাগ্নে বলে একটা সিরিয়াল চলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি সেটা।
তো বললো বাম্পার হিট, ঘরে মামা ভাগ্নে মামা ভাগ্নে বেশ বাজতো। তো বেরিয়ে এসে বললো, এরা প্রডিউসার প্রণাম কর, প্রণাম করবো প্রডিউসার, আমি প্রণাম, তুই এই ছবিটা ডিরেকশন দিবি। আমার শুনে মাথায় বাজ, আমি ডিরেকশন আমি দিলে মানে অ্যাসিস্ট্যান্টই ভালো বাবা, ডিরেকশন না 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 তুই এ করিস না, না।
হুম।
তো যাই হোক, প্রথম রাম লক্ষণ শুরু হলো।
আচ্ছা
কিন্তু আমার ভাগ্য কেমন, ভাগ্য 3 দিন শুটিংটা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখানে দুজন প্রডিউসার ছিলেন, একজন জগদীশ পান্ডে আর নারায়ণ ঘোষ, তার ছেলে সমীর ঘোষ।
হ্যাঁ, জগদীশ পান্ডে আর
সমীর ঘোষ পকার পা।
আচ্ছা
কেন আমাকে আমার গুরুদেব বলেই গেছিলেন যে প্রডিউসারকে যাঁচবি কখন জানিস তো, প্রথম দিন একটা বিরাট কিছু রেখে দে।
সিং।
আর আমি প্রথম দিন রেখেছিলাম একটা ফাইট ছিল, চেন্নাইতে ফাইট মাস্টার এসে একদিনে প্রায় 3.5 লক্ষ টাকা 4 লক্ষ টাকা খরচা হয়ে গেছে।
আচ্ছা।
এই আসলে নারায়ণ ঘোষের ছেলে, ওনারা তো স্বপন সাহাকে দিয়ে 12 লাখ টাকার ছবি করেছেন, তো প্রথম দিনই 4 লাখ মানে এবার হিসেব কষে নিয়েছি যে এতদিনের কত যাবে, পালিয়ে গেছে।
হুম। পালিয়ে গেছে।
কিন্তু জগদীশ পান্ডে বলল আমি বাড়ি বেচে হলেও ছবি কমপ্লিট করব, তুমি রেডি হও। আর সত্যি সত্যি উনি বাড়ি বন্ধক রেখে প্রায় 5 লক্ষ টাকা নিয়ে আমাকে নিয়ে বোম্বে গেলেন। এই শুরু হলো গান। গানের পর যখন এখানে ফিরে এলাম, গান শুনে তোরা পাগল।
বাবুল বোস ছিলেন মনে হয় মিউজিক ডিরেক্টর।
বাবুল বোস মিউজিক ডিরেক্টর, ফাটাফাটি গান। আচ্ছা, এখানে একটা কথা বলার দরকার, এখানে কিন্তু আমি কখনোই গুরুদেবের কোনো কিছু অমান্য করিনি।
আচ্ছা আচ্ছা।
উনি যেখানে যা বলবেন সেইটা, ওখান থেকে আমাকে শোনাতে হচ্ছে গান,
হুম। আচ্ছা আচ্ছা
ঠিক হচ্ছে না? হ্যাঁ, একটা জায়গায় আটকে গেছে না, এটা সুরটা ইয়ে হচ্ছে না, দাঁড়া ভাবতে দে বলে আবার উনি ফোন করে বলেন এটা লিখতো, লিখলাম, মিলল, দাঁড়ান দেখি, মিলল, গানের লাইনও দিয়ে দিয়েছি।
আচ্ছা, এইভাবেই শুরু। আচ্ছা আচ্ছা।
তো এইভাবে হলো রাম লক্ষণ। তারপরে তো 4 জন পার্টনার এসে গেল, আর রাম লক্ষণ তো ইতিহাস হয়ে গেছে প্রসেনজিতের তখন ইয়ে।
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, একটা কথা, সেকেন্ড হিট ইয়েটার জন্য, লিডটার জন্য আমরা জিতকে ভেবেছিলাম, কিন্তু জিতকে ভেবে অনেক কিছু ইম্প্রোভাইজও করেছিল রোলটায়, কিন্তু জিৎ কোনো কারণে রাজি হয়নি।
আচ্ছা। হুম। এটা মানে এক সেকেন্ড, মাইক ক্যামেরায়।
এটা আমি অন ক্যামেরায় বলতে পারি।
আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতেও ভীষণ অ্যাক্টিভ এবং আমরা যবে থেকে ইউটিউব এসছে বিভিন্ন রকম গসিপ আমাদের চোখে আসে, অনেক সময় দেখি অনেক কিছু, এবং বিশেষ করে ফ্যান ক্লাবের ছেলেরা একটু তাদের হিরোকে নিয়ে সবসময় একটু পজিটিভ, এটা তো আমরা জানি। তো আমরা প্রায় এটা শুনে আসছি যে রামলক্ষ্মণের জন্যে টোটা রায় চৌধুরীর যে ক্যারেক্টারটা, সেটা নাকি প্রথমে জিতকে ভাবা হয়েছিল। সেটা আজকে 100% কনফার্ম হয়ে গেলাম, কারণ স্বয়ং পরিচালক আমাদের সামনে রয়েছেন, তিনি নিজেই বলছেন অ্যাপ্রোচটা কিন্তু জিতের কাছেই প্রথমে গিয়েছিল। তো জিৎ কিন্তু ডেট দেয়নি বা কিছু একটা টেকনিক্যাল ফল্টের জন্যে সরে গেন এবং সেই জায়গাটা টোটা রায় চৌধুরীকে নেওয়া হয়। স্যার ঠিক বললাম তো?
একদম।
আচ্ছা,
আমি জিতকে খুব স্নেহ করি, ভালোবাসি। তো ও ড্রাইভ করছে সারা নিউ আলিপুরে, ওর তখন ওই ওখানে বাড়ি ছিল, ঘুরে বেড়াচ্ছি, গল্প বলছি, গল্প বলছি, গল্প বলছি। বলছে রামটা দাও, রামটা দাও।
হ্যাঁ হ্যাঁ, রাম। আচ্ছা,
আমি রাম তো ঠিক হয়ে গেছে শোনা। বলে না রামটা দাও। কেন রামও যেমন লক্ষ্মণও তেমন আছে। ও করলে হয়তো আরও কিছু ইয়ে হতো, কিন্তু যে কোনো কারণে হোক, ওর ডেটের প্রবলেম ইয়ে যে কোনো কারণে হোক করে ওঠেনি।
হুম,
আমরা 1.5 সপ্তাহ মনে হয় টাইম পেয়েছিলাম। আমরা টোটা রায়চৌধুরীকে ফোন টোন করে
রাজি করেছে।
এই গেল রাম লক্ষ্মণ। আপনারা যে প্রসেনজিৎকে দেখেন, বুম্বাদা আপনাদের প্রিয়, ওর অনেক রূপ আছে। সবাই বলে দেরি করে আসে, এ করে, হ্যাঁ না, একদম বাজে কথা। আর বিপদে পড়লে আগে দাঁড়ায়। কেমন একটা উদাহরণ দিই, আমরা শুটিং করতে গেছি ছাঙ্গু।
চাঙ্গু,
আসার সময় আমাদের প্রায় 27টা গাড়ির কনভয়, তার মধ্যে একটা গাড়ি খারাপ হয়ে গেছে। আপনারা দর্শকরা ভাবতে পারবেন না, প্রসেনজিৎ চ্যাটার্জি আমাদের বুম্বাদা নিজে নেবে গাড়ি ঠেলছে, ঠেলে বলছে এই গাড়িটা আগে যাবে, পেছনে পেছনে আমাদের গাড়ি। এই হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি। শুধু একটা লোক এমনি এমনি উঠে গেল আর বাইক থেকে ওর নামে বদনাম আলমা, না না না।
Thank you, এই ইনফরমেশনটা আমরা জানতাম না, এক্সক্লুসিভ এটা আমাদের চ্যানেল থেকে। যাই হোক, আমি নেক্সট একটা প্রশ্নে আসব। আমি দুজনকেই বলবো, আমাদের এখানে একটা প্রথা ছিল, মানে আমাদের এখানে বললে হবে, ভারতবর্ষের সিনেমা ইন্ডাস্ট্রি, সিনেমা জগতে যাই বলুন না কেন, যে একটা প্রথা আছে, আগে ছিল, বিশেষ করে রিসেন্টলি একটা চেঞ্জ দেখতে পাচ্ছি যে শুক্রবারে করে সিনেমা রিলিজ হতো, অন্যান্য দিনে হতো না, খুব কম, রেয়ার, দু একটা সিনেমা এরকম হয়েছে যে ফেস্টিভ সিজন পড়ে গেছে হয়তো মঙ্গলবার বা বুধবার। এই শুক্রবার সিনেমা রিলিজ কেন? এটা আমি প্রথমে স্যারের কাছে আসবো।
না, আমি অনেককেই বলেছি, যে আমাদের সিনেমার সারা পৃথিবীতেই আমার নিজের ধারণা সবচেয়ে বেশি দর্শক হচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। এটা আমার নিজের ধারণা, বিশ্বাস। এবং অঞ্জন চৌধুরী যখন মধ্য গগনে, তখন অঞ্জন চৌধুরীকে একবার বাংলাদেশের ফিল্ম করার জন্যে বাংলাদেশের বিখ্যাত প্রডিউসার শাবানার হাজব্যান্ড, যাই হোক ওই শাবানার হাজব্যান্ড তিনি নিয়ে গেছিলেন অঞ্জন চৌধুরীর পরিবারকে, যে বাংলাদেশে সিনেমা করবেন বলে।
আচ্ছা।
তো উনি গিয়ে দেখেন যে অজস্র সিনেমা হল, বাংলাদেশে সিনেমা হলে কোনো তুলনা নেই, শেষ নেই।
হুম।
আর সব সিনেমা হলে 5টা করে শো হয়,
আচ্ছা আচ্ছা।
যেটা সবচেয়ে আশ্চর্য ব্যাপার। যখন আমাদের এখানে 4টের বেশি শো হওয়ার কোনো জায়গা নেই, সেখানে 5টা করে শো, সকাল থেকে সিনেমা হচ্ছে এবং নিঃসন্দেহে বিক্রি টিক্রি হচ্ছে।
অবশ্যই।
তারপরে আমি যখন আর কি বড় হয়েছি, তার আগে অবধি আমরা দেখতাম যে লোকেরা ভাবে, এখনও লোকের বিশ্বাস আছে যে দুর্গাপুজোর সময় খুব ভালো বিক্রি হবে, যেই জন্যে মারামারি হলো রিসেন্টলি দুর্গাপুজোয় সব রিলিজ করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রত্যেক বছরই হতে থাকে।
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়, কিন্তু মানে এটা অনেকেই দেখেননি যে দুর্গাপুজোয় আমাদের যে কটা ছবি রিলিজ করেছে, মানে গত 5-6 বছরে কেউ ভালো ব্যবসা করতে পারে।
হুম
এটা হচ্ছে মানে মানে একটা মানে পরীক্ষিত সত্য।
হুম
এখন দুর্গাপুজোয় একদম ব্যবসা হয় না, বরং ঈদে ভালো ব্যবসা হয়।
হুম
যেই জন্যে রোজার সময় আমরা ছবির মানে কোনো হিন্দি ছবি টবি কোনো কেউ রিলিজ করে না, সবাই ঈদের অপেক্ষায় থাকে। এবং ঈদটা এখনও ঈদের মানে দর্শক যেটুকু দর্শক হয় সেটা ঈদেরই। আর সেই কারণেই শুক্রবারটা আসলে জুম্মাবার বলেই এই অন্ততপক্ষে মুসলিম ডমিনেটেড বলবো না, মুসলিম আছে যে অংশে, সেই অংশে তারা সিনেমা দেখে।
হুম হুম
এখনও বাংলাদেশে এই খরার সময় এত এই যে প্রযুক্তির কল্যাণে আপনারা সব ইন্টারভিউ দেখছেন ফেসবুকে কি হোয়াটসঅ্যাপে, যেভাবেই দেখছেন,
হুম।
টিভিতেও দেখছেন না।
হুম
তো সেই যুগে দাঁড়িয়েও বাংলাদেশে কিন্তু এখনও অনেক সিনেমা হল আছে, অনেক উঠে যাচ্ছে, কিন্তু তাও দর্শক ছবি দেখে। আমাদের এখানে যেরকম এই যদি ওরা না দেখেন তাহলে একদমই ছবি,
হুম। সেই জন্যই কি শুক্রবারটা?
হ্যাঁ একদম আমার নিজের ধারণা, বিশ্বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যারের কাছে আসবো। স্যার, শুক্রবারের ব্যাপারটা।
শুক্রবার একদম খাঁটি কথা, ওই ভেবেই করা, যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। প্লাস পরে হচ্ছে শনি রবি, এই 3 দিনের ব্যবসাটা যদি খুব ভালোভাবে করতে পারে তাহলে তো কেল্লা ফতে হয়ে গেল। আবার পরে শুক্র শনি রবি,
আচ্ছা আচ্ছা,
এই ক্যালকুলেশনই আমরা বলে না, হিন্দি, তামিল, তেলেগু সবাই মোটামুটি ওই পন্থায় চলতো,
তবে
হ্যাঁ, এখন একটু চেঞ্জ হয়ে গেছে।
এখন চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
তবে ওই মানে শনিবার রবিবার আগে কি হতো যে শুক্রবার ছবি রিলিজ করলে, যে কোনো ছবি শুক্রবার মানে চালু হলে
হুম,
আমরা শুক্র শনি রবি সেলটা নিয়ে আসতো ওই রিপ্রেজেন্টেটিভরা বা যারা হলের লোক তারা নিয়ে আসতো সেলটা, সেই দেখেই পরের উইক চলবে কি না আমরা ঠিক করতাম।
আন্দাজ করতে পারতেন, হ্যাঁ, ঠিক করতেন।
তখন তো ছোট অল্প হাউসে রিলিজ করতো, ফার্স্ট চেনে যা রিলিজ হলো সেই ফার্স্ট চেনের সেইটা হতো।
হুম হুম, আচ্ছা,
কিন্তু এখন সবচেয়ে কম বিক্রি হয় রোববার, এক সবচেয়ে কম বিক্রি হয়, যেটুকু যেটুকু বিক্রি হয়, যেটুকু বিক্রি হয় উইকডেজে যেটুকু বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটারও একটা কারণ আছে। আচ্ছা, সেটা আসবো স্যার, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, না না তা।
কম পয়সায় অন্যদের থেকে ডেট কেটে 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 তাদেরকে একটা ছবি বানিয়ে দিয়েছে। এরকম একটা নয়, বহু।